আজ প্রথমবার জামাই শ্বশুর একসাথে যাচ্ছে আমার নানু বাড়িতে।
আমরা সবাই মিলে নানু বাড়িতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার হাজবেন্ডের সাথে আমার বাবা মায়ের প্রথম দেখা, তার মধ্যে চলে যাচ্ছি নানুর বাড়িতে সবাই মিলে। একটা মজার বিষয় কি জানেন, আমার বাবাও বাইক চালাইতে পারে, আমার জামাই বাইক চালাইতে পারে। বয়স হলে কি হবে, আমার বাবার মনটা কিন্তু এখনো কচি, সেই ছোট বাচ্চাদের মধ্যে আছে। জামাই শ্বশুর চলে যাচ্ছে বাইক চালিয়ে চালিয়ে নানুর বাড়িতে, কি যে মজা লাগতেছে আর আমার কি যে ভালো লাগতেছে প্রথম দেখা বলে কথা। চলে আসলাম নানুর বাড়িতে, হাতে মিষ্টি পান সুপারি আরো অনেক কিছু। এই তো আমার নানি এখন চলে আসবে, আমার জামাইকে জড়াইয়া ধরবে। এই আমার জামাই তুমি জড়াই ধরলা কেন? সতীন বলে কথা, সে তো ধরবেই। আমি হাজার না করলেও কি শুনবে না? একদমই শুনবে না। তো চলে যাচ্ছি নানুর বাড়ি, মামির ঘরে। আমরা কিন্তু ছোটবেলায় এই বাড়িতেই বড় হয়েছি, ঠিক আছে? আমার নানুর বাড়ি খুবই গরিব, তবে আমরা এখানে বড় হয়েছি। সেই কাহিনী বলবো আস্তে আস্তে, দেখতে থাকুন ভিডিওটা। এখনই চলে আসবে। আমার একটা মামা আছে, বড় মামা, খুবই সহজ সরল একজন মামা। আমার কিন্তু দুইটা মামা এখন আছে, এটা হচ্ছে আমার বড় মামা, খুবই সহজ সরল, মাটির মানুষ বলা যায়। মাটিতে ফসল ফলবে, সেই ফসল বপন করে সেই ফসল থেকে ফল হবে, সেগুলো বিক্রি করে চলবে, কিন্তু কারো 2 টাকা কোনোদিন মাইরা খায় নাই। এই হচ্ছে ছোট ছোট মাছের তরকারি, চিংড়ি মাছ, শুটকি বোনা, শসা টসা। আমার বড় মামি করেছে আয়োজন। আমার বড় মামির হাতের রান্না এত মজা। আমার বড় মামি আসলে কি বলবো, এত আদর করে, মনে হয় না আজকালকার ভাগ্নিদেরকে কেউ এত আদর করে। মানে গেলে মনে হয় যে মানে হাত মুখ ধোয়ার জন্য পানি নিয়ে আসবি, নেও হাত মুখ ধোয়া। আসলে আমার মামির কি মেয়ে নেই, দুইটা ছেলে আছে, এই জন্য মামির মধ্যে একটা মেয়ের অভাব না রয়ে গেছে। আমাদেরকে দেখলে মনে হয় নিজের মেয়ে, এইভাবে আদর যত্ন করে। আর তার মধ্যে আজকে প্রথমবার জামাইরে নিয়ে গেছি, কি বলবো, আমার জামাইরে দেখে সবাই অনেক খুশি, সবাই আসলে অনেক ভালো। আমার নানুর বাড়ির মানুষগুলো হচ্ছে কি সাদা মনের মানুষ। যখন রাস্তাতে একটা ফকির হাইটা যায়, বলে যে ক্ষুধা লাগছে বাসায় আই না, একদম সুন্দর করে যত্ন করে খাওয়াটা বিদায় করবো। মানে আমার নানুর বাড়িতে কেউ কখনো গেলে খালি পেটে ফেরত যায় নাই, ভরা পেটে গেছে, এরকম খুবই সহজ সরল আর কি, সাদা মনের মানুষ। তারা হয়তো হতে পারে গরিব, কিন্তু তাদের ভিতরে একটা মনুষ্যত্ব আছে। তারা মানুষকে মানুষ বলে মনে করে, সম্মান করে, আপ্যায়ন করে। আর এই ভালোবাসা টানেই তো বারবার ছুটে যায়। আসল কথা কি, নানু যতদিন আছে মামার বাড়ি ততদিন আছে। নানু মারা গেলে হয়তো আমাদেরকে এত ভালো বাসবে না, তো আদর করে কেউ নিবে না। তো জানি না নানু মারা যাওয়ার পর নানু বাড়িতে তো আদর আপ্যায়ন ভালোবাসা আমাদের জন্য থাকবে কিনা। তো যাই হোক, নানু তুমি বেঁচে থাকো, অনেক বছর দোয়া করি। আমার নানা নাই, নানা অনেক আগেই মারা গেছে, বহু বছর আগেই মারা গেছে। নানা থাকলে হয়তো আরো আদর আপ্যায়ন ভালোবাসা থাকতো আমাদের জন্য, বেশি বেশি দাওয়াত দিত। আজকে এসেছি প্রায় 1 বছর পর নানু বাড়িতে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার পালা, হাত ধুয়ে দিচ্ছে আমার স্বামী আমার। তো স্বামীকে এখন একটা রান দিব এখান থেকে উঠাইয়া, পরে কেটা খাইবো না খাইবো চিন্তা না, আগে জামাইরে দিনি। জামাই সাহেব নাও, এই রানটা তোমার আমি উঠাইয়া দিলাম, কে খাইছে না খাইছে দেখার বিষয় না, জামাই তুমি আগে খাও। তো যাই হোক, এদিকে আমার বোন বসে আছে, ছোট বোন লতা। এদিকে নানু খাবার টাবার বেরিয়ে দিচ্ছে, এই মামি চলে আসছে। আবার কারেন্ট ছিল না, প্রচুর গরম ছিল, এখানে বাতাস করতেছিলাম। তো পোলাও টোলাও রান্না করছে, অনেক কিছু রান্না করছে। আমি পোলাও তেমন পছন্দ করি না। তারপরে হচ্ছে গরুর মাংসটা দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। আমার মামির হাতে রান্না এত মজার, এত সুস্বাদু। আসলে কি আমার মামির তো ছেলে নাই, তাই আমাদেরকে অনেক ভালোবাসে, মেয়ের অভাবটা বোঝে। এই হচ্ছে আমার জামাই, মামা পাশে বসে আছে। দেখেন আশেপাশে কত মানুষ চলে আসছে আমাদেরকে দেখার জন্য।
নানু বাড়ির মানুষগুলো না অনেক ভালো, মামিও অনেক ভালো, ভিতরে কোনো হিংসা নাই। আসলে আমরা যখন নানু বাড়িতে যাই না, মামি না পারে হাত মুখ ধোয়ার পানি এনে দেয়, মানে এত আদর করে। আসলে মামির তো মেয়ে নাই, তাই মেয়ের অভাবটা বুঝে, এই জন্য আমাদেরকে মেয়ে মনে করে ভালোবাসে। সত্যি এটা কিন্তু পাম না। মামি তো ভিডিওটা দেখবে, মামি তোমাকে অনেক অনেক ভালোবাসি মামি। এই হচ্ছে নানুর বাড়ি, দেখেন চারপাশে কত মানুষ, সবাই আমাদেরকে দেখার জন্য চলে আসছে, আমার হাজবেন্ডকে দেখার জন্য। সবাই বলতেছে কতবার আসি, কত বলি তোমাদেরকে আসতে, আসো না, আজকে আসছে এতদিন পর। তো যাই হোক, সবাই আসছে, সবাই অনেক খুশি, সবাই আমাদেরকে অনেক ভালোবাসে। এই হচ্ছে আমার মেজো বোনের জামাই, এই আবার মেজো বোনের মেয়ে। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমার মামার বাড়ি মাটির বাড়ি গো, এই মাটির বাড়ি ঘর আজকাল দেখা যায় না। তারা পারতো মাটির বাড়ি ঘর ভেঙে দিয়ে করতে, কিন্তু আমার মামা ওই যে সহজ সরল মানুষ, ও বলে কি মাটির বাড়ি নাকি পুষ্টিকর, সুস্বাদু, <laughs> এখান থেকে নাকি শরীরে পুষ্টি যায়, মাটি পাড়ালে নাকি পা দিয়ে পুষ্টি শরীরে ঢুকে, কত কাহিনী। নানু এগুলাই বলে যে না না ইটের বাড়ি ঘর ভালো না, ইটের বাড়ি ঘর শক্ত কঠিন, এখানে কোনো রসকস থাকে না। তো মামিকে নানুর সাথে দুষ্টুমি করতেছে আমার হাজবেন্ডকে, নানু তোমার কাছে লয়ে যাবো নুরে রাখে। নানু কয়, না না আমি যেতাম না, আমি সারা জীবন জামাই সারা রয়েছি গেছি না, আমি যেতাম না যেতাম না, আমার নাতিরে লয়ে যাও, আমার নেওয়া লাগবো না তোমার। নানু কয় না না, আমার জামাই কয় না না নানু তোমারে আমি লয়ে যাবো গা, তোমার নাতিরে থুয়ে যাবো গা। কিন্তু আমার নানু যাবে না, কোনোভাবেই রাজি হচ্ছে না। কয় না না আমার এই বাড়িতে আমি একাই থাকবো, তুমি আমার নাতিরে নিয়ে যত্ন করে পালো। তো নানা তো নেই, অনেক বছর হয়েছে। আমার নানু তখন ইয়াং ছিল, একদম জোয়ান ছিল, তখনই নানু বিয়ে করে নাই। আমার নানা মরে যাওয়ার পর নানু কত ভালোবাসতো, নানাকে একটু পরে নিয়ে যাবো নানার কবর দেখতে সবাইকে। আমার জামাই বলতেছে দেখো নানু কত স্ট্রং, সে যাবেই না, সে সারা জীবন জামাই ছাড়া রয়েছে, সারা জীবন জামাই ছাড়া থাকবে, তাও জামাইয়ের বাড়ি থেকে লড়বো না। আমার জামাই কোথায় চল আমাদের সাথে আমাদের ঢাকা যাইবা, বেড়াইবা, থাকবা। না নানু কয় আমি স্বামী বিটা ছেড়ে যাবোই না। তো এই হচ্ছে আমার স্বামী বাইকটা নিয়ে চলে যাবে। দেখেন তার নবাবটা নিয়ে সে যেইখানে যাবে, নানার কবর দেখতে যাবো, সে তার নবাবটা নিয়ে যাচ্ছে নানার কবর পাশে, নানাকে দেখাবে, নানা নাকি দেখবে, কয় না নানাকে দেখাবো আমার বাইক, নানা দোয়া করবে। <laughs> কি পাগলামো রে। আমরা সবাই চলে আসলাম নানার কবরস্থানে। হয়তো নানা আমাদের মাঝে নাই, কিন্তু আমরা যখন বেড়াতে যাই নানার কবরটা একবার হলো দেখে আসি। এখন হয়তো অনেকে বাজে মন্তব্য করবেন যে কবরের উপর চাল কেন। আসলে কি আগের দিনে মানুষ নাকি মরে যাওয়ার আগে বলতে পারতো যে আমি মারা যাব অমুক দিন বা কয়টার সময়, এটা নাকি বলতে পারতো। তো আমার নানাও না মরে যাওয়ার আগে বলেছে যে আমাকে মাটির বাইরে দিও না, আমি ভয় পাবো, আমি বাইরে একা থাকতে পারবো না, আমাকে আমার এই ছোট ঘরটার ভিতরে মাটি দিও। কিন্তু সমাজ তো এটা মানবে না, যার কারণে আমার নানার কবরটা বাইরে দিয়েছিল। কিন্তু বাইরে দেওয়ার পর আমার নানু নানান কিছু স্বপ্নে দেখতো, অনেক দুঃস্বপ্ন, খারাপ খারাপ স্বপ্ন দেখতো, অনেক আলামত দেখতো, যার কারণে আমার নানুর একটা বিশ্বাস যে এই জন্য হয়তো খারাপ খারাপ স্বপ্ন দেখি, যার কারণে নানার কবরের উপর একটা চাল করে দেয়, এমনকি কবরটা লেপে রাখে, সুন্দরভাবে বাড়ির মতো করে রাখে। এটা আমার নানুর একটা শান্তি। আপনারা বাজে মন্তব্য করবেন না প্লিজ। তো যাই হোক, আগের দিনের মানুষ অনেক কিছু মানতো, অনেক কিছু বিশ্বাস করতো, তার মধ্যে আমার নানু একজন। এই হচ্ছে আমার নানু ধান খেতে দেখেন চারপাশে মশারি দিয়ে রাখছে যেন মশা না কামড়ায়। আসলে কি তা না, একদমই তা না। পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল থেকে রক্ষা পাওয়ার জন্য ধান খেতে বেড়াতে রাখছে। আপনারাও এভাবে আপনাদের ফসলাদি যত্ন নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।